প্র*য়াত সাংবাদিক সুবোধ নাগের শোকসভা অনুষ্ঠিত হল। রবিবার দুপুরে দিনহাটা প্রেস ক্লাবে এই শোকসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন দিনহাটা প্রেস ক্লাবের সদস্যদের হরিপদ রায়, রাজীব বর্মন, শুভদীপ চক্রবর্তী, সমীর হোসেন, যশোর আহমেদ ইউসুফ, রবিউল হোসেন, প্রশান্ত সাহা, জয়ন্ত রায়, তপন বর্মন, সঞ্জয় সরকার, উজ্জ্বল বর্মন, সুমন মণ্ডল প্রমুখ। বার্ধক্যজনিত রোগের দীর্ঘদিন রোগভোগের পর প্রবীণ এই সাংবাদিক প্রয়াত হন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন সাংবাদিকদের বিভিন্ন সংগঠন। এদিন যেটা প্রেস ক্লাবের শোকসভার শুরুর আগে নীরবতা পালন করেন সাংবাদিকরা। তারপর তার ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান সকলে। প্রেস ক্লাবের পক্ষে হরিপদ রায় বলেন, প্রবীণ এই সাংবাদিকরা তাদের সে সময় অনেক কষ্ট করে তাদের কাজ করতে হতো। তাদের কাছে সংবাদ সংগ্রহ করে অফিসে পাঠানো এই যে নিষ্ঠা তা আজকের প্রজন্মকে নতুন করে প্রেরণা যোগাবে। সুবোধ নাগের মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো। তাকে শ্রদ্ধা জানাতেই প্রেস ক্লাবের পক্ষ থেকে এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিভিন্ন পত্রপত্রিকা ও ডিজিটাল মাধ্যমের সাংবাদিকরা।
আপনারা সকলেই জানেন, গতকাল প্রবীণ সাংবাদিক সুবোধ নাগ তিনি ইহজগৎ ছেড়ে চলে গিয়েছিলেন, যা অত্যন্ত দুঃখের, বেদনার। যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, বর্তমান যে সাংবাদিকতার জগৎ অনেকটা প্রসারিত, কিন্তু এই সুবোধ নাগের মতো মানুষ যখন এই সাংবাদিক জগতে তারা প্রবেশ করেছিলেন, তখন প্রিন্ট মিডিয়া মূল সংবাদ মাধ্যম ছিল, এখনকার মতো ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না। সেই সময় তারা একটা নির্দিষ্ট যে ব্রতকে ব্রত হিসেবে বেছে নিয়েছিলেন তারা এই সাংবাদিকতাটাকে। সেই ব্রত তারা কোনো রকম তাদের পেছনে কোনো আর্থিক লোভ যেটা, সেটা ছিল না। বর্তমান সময়ের মধ্যে কোনো পারিশ্রমিকও তারা পেতেন না, কেবলমাত্র এই সাংবাদিককে বা সংবাদপত্রকে ভালোবেসে তারা এই কাজে অগ্রসর হয়েছিলেন। নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যে তারা সংবাদ সংগ্রহ করতেন এবং সেগুলি অফিসে, তাদের যে সংবাদপত্র অফিস, সেই অফিসগুলোতে পাঠাতেন, যার মধ্যে অনেক প্রাণের ছোঁয়া ছিল। কিন্তু এই সুবোধ নাগের যে স্মরণসভা, সেই স্মরণসভা অনুষ্ঠিত হলো দিনহাটা প্রেস ক্লাবের তরফ থেকে।